আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bahari Ahar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাহারি আহারের এই এপিসোডে আমি হাজির হয়েছি খুবই মজাদার তান্দুরি চিকেনের রেসিপি নিয়ে। আমি এটি বাসায় মাঝে মাঝেই তৈরি করে থাকি। এটি তৈরি করতে যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজাদার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে আসি। সো তান্দুরি চিকেনের জন্য ফার্স্টে আমি এখানে 4 পিস চিকেন নিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন 4 টুকরোই আমি ব্রেস্ট পিস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেগ পিস, ব্রেস্ট পিস একসাথে নিতে পারেন। পিসগুলোর মাঝে আমি সামান্য চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ভালো মতো প্রবেশ করে। সো ম্যারিনেশনের জন্য ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা অবশ্যই দেবেন, এর জন্য কিন্তু অনেক অংশে স্বাদটা বেড়ে যাবে। স্পাইসি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। তবে আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণ কমিয়ে নিতে পারেন। এরপর দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ টমেটো সস এবং 2 চামচ পরিমাণ সয়া সস। এখন এই সবগুলো উপকরণকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো উপকরণকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এটিকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি তেল নেইনি। তান্দুরি চিকেনগুলোকে অল্প তেলেই ফ্রাই করতে হবে। সো তেল সামান্য গরম হয়ে এলে আমি এক এক করে পিসগুলো অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি এগুলোকে ভেজে নেব। আঁচটা একটু কম থাকলে চিকেনগুলো খুব ভালো মতো সিদ্ধ হবে। প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম লোতে চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর আমি সাইড চেঞ্জ করে দিচ্ছি। এভাবে সাইড চেঞ্জ করে করে আমি এগুলোকে ব্রাউন করে ভেজে নেব। সো এই পর্যায়ে আমার চিকেনগুলো খুব ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে। আমি একটু পোড়া পোড়া ভাব নিয়ে আসার জন্য এটিকে কড়া করে ভেজেছি, এর জন্য কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। এরপর আমি এটিকে একটি পাত্রে সার্ভ করব।
সো ভিউয়ার্স, এটাই ছিল আজকের চিকেন তান্দুরি রেসিপি। দেখতেই পেয়েছেন কত ইজি ওয়েতে আমি রেসিপিটি দেখিয়েছি, আর বাসায় ট্রাই করলেই বুঝবেন এটি খেতে ঠিক কতটা মজাদার। আপনারা কিন্তু এটি লুচি, পরোটা অথবা পাউরুটির সাথেও সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার আসবো নিউ এপিসোডে নিউ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।